ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন গাছের নাম বাংলা ও ইংরেজিতে। ইংরেজিতে গাছকে বলা হয় ট্রি। এটা হলো আপেল গাছ। আপেল গাছকে ইংরেজিতে বলা হয় অ্যাপেল ট্রি। এটা হলো কাঠবাদাম গাছ। কাঠবাদাম গাছকে ইংরেজিতে বলা হয় অ্যালমন্ড ট্রি। এটা হলো খুবানি গাছ। খুবানি গাছকে ইংরেজিতে বলা হয় অ্যাপ্রিকট ট্রি। এটা হলো কলা গাছ। কলা গাছকে ইংরেজিতে বলা হয় বানানা ট্রি। এটা হলো বেল গাছ। বেল গাছকে ইংরেজিতে বলা হয় বেল ট্রি। এটা হলো সুপারি গাছ। সুপারি গাছকে ইংরেজিতে বলা হয় বিটেল নাট ট্রি। এটা হলো চেরি গাছ। চেরি গাছকে ইংরেজিতে বলা হয় চেরি ট্রি। এটা হলো শসা গাছ। শসা গাছকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার ট্রি। এটা হলো নারিকেল গাছ। নারিকেল গাছকে ইংরেজিতে বলা হয় কোকোনাট ট্রি। এটা হলো খেজুর গাছ। খেজুর গাছকে ইংরেজিতে বলা হয় ডেট ট্রি। এটা হলো ডুমুর গাছ। ডুমুর গাছকে ইংরেজিতে বলা হয় ফিগ ট্রি। এটা হলো আঙুর গাছ। আঙুর গাছকে ইংরেজিতে বলা হয় গ্রেপ ট্রি। এটা হলো চীনা বাদাম গাছ। চীনা বাদাম গাছকে ইংরেজিতে বলা হয় গ্রাউন্ডনাট ট্রি। এটা হলো পেয়ারা গাছ। পেয়ারা গাছকে ইংরেজিতে বলা হয় গুয়াভা ট্রি। এটা হলো কাঁঠাল গাছ। কাঁঠাল গাছকে ইংরেজিতে বলা হয় জ্যাকফ্রুট ট্রি। এটা হলো লেবু গাছ। লেবু গাছকে ইংরেজিতে বলা হয় লেমন ট্রি। এটা হলো লিচু গাছ। লিচু গাছকে ইংরেজিতে বলা হয় লিচি ট্রি। এটা হলো আম গাছ। আম গাছকে ইংরেজিতে বলা হয় ম্যাঙ্গো ট্রি। এটা হলো তরমুজ গাছ। তরমুজ গাছকে ইংরেজিতে বলা হয় ওয়াটারমেলন ট্রি। এটা হলো পেঁপে গাছ। পেঁপে গাছকে ইংরেজিতে বলা হয় পাপায়া ট্রি। এটা হলো আনারস গাছ। আনারস গাছকে ইংরেজিতে বলা হয় পাইনঅ্যাপেল ট্রি। এটা হলো ডালিম গাছ। ডালিম গাছকে ইংরেজিতে বলা হয় পমগ্রানেট ট্রি। এটা হলো আতা গাছ। আতা গাছকে ইংরেজিতে বলা হয় সুইট সপ ট্রি।
এটা হলো তেঁতুল গাছ। তেঁতুল গাছকে ইংরেজিতে বলা হয় ট্যামারিন ট্রি। এটা হলো কমলা লেবু গাছ। কমলা লেবু গাছকে ইংরেজিতে বলা হয় অরেঞ্জ ট্রি। এটা হলো স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছকে ইংরেজিতে বলা হয় স্ট্রবেরি ট্রি। এটা হলো নাশপাতি গাছ। নাশপাতি গাছকে ইংরেজিতে বলা হয় পেয়ার ট্রি। এটা হলো আখ গাছ। আখ গাছকে ইংরেজিতে বলা হয় সুগার কেন ট্রি। এটা হলো ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছকে ইংরেজিতে বলা হয় ড্রাগন ফ্রুট ট্রি।
এখন পড়লে বিভিন্ন গাছের নাম বাংলা ও ইংরেজি উচ্চারণের সাথে। আশা করছি তোমাদের কোথাও বুঝতে বা পড়তে কোনো রকমের সমস্যা হয়নি। তোমরা এই ভিডিও সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।